ডিজিটাল অ্যারেস্ট প্রতারণার ফাঁদে পড়ে সর্বস্ব খুইয়েছিল বৃদ্ধ, খোয়ানো অর্থ ফেরালো বনগাঁ সাইবার ক্রাইম থানা। আপনার বিরুদ্ধে দিল্লি হাইকোর্টে মামলা হয়েছে, মামলা থেকে মুক্তি পেতে দিতে হবে মোটা টাকা, এমনই ফোন পেয়ে ভীত সশস্ত্র হয়ে পড়ে আশি ছুঁই ছুঁই বৃদ্ধ। এভাবে ডিজিটাল অ্যারেস্ট হন গোপালনগর থানার বৈরামপুর এর নির্মল সরকার। প্রতারকদের কথা মতো সাড়ে চার লক্ষ টাকা ব্যাংকের মাধ্যমে তাদেরকে দেন নির্মল। অভিযোগ, সেই টাকা ফেরালো বনগাঁ সাইবার ক্রাইম থানা। বৃহস্পতিবার সন্ধ্যায় তার হাতে টাকা তুলে দেওয়া হয়। নির্মল বাবু জানিয়েছেন, জানুয়ারি মাসের শেষের দিকে তার কাছে একটি ভিডিও কল আসে। ফোনের অপর প্রান্ত থেকে এক ব্যক্তি পুলিশ পরিচয় দিয়ে জানায় তার নামে দিল্লি হাইকোর্টে একটি মামলা হয়েছে। সেই মামলায় তাকে ডিজিটাল অ্যারেস্ট করা হলো। ফোন পেয়ে ভীত সশস্ত্র হয়ে পড়েন নির্মল বাবু। মামলা থেকে নিষ্পত্তি চান তিনি। তখন তাকে জানানো হয় ওই মামলা থেকে নিষ্পত্তি পেতে হলে তাকে দিতে হবে সাড়ে চার লক্ষ টাকা। প্রতারকদের ফাঁদে পা দিয়ে তাদের কথা মতো টাকা দিতে রাজি হন তিনি। পরবর্তীতে তাকে একটি ব্যাংক অ্যাকাউন্ট নম্বর দেওয়া হয়। সেই নম্বরে সাড়ে চার লক্ষ টাকা পাঠান নির্মল। টাকা দেওয়ার কিছুদিন পর তার হুঁশ ফেরে তিনি বুঝতে পারেন প্রতারণার শিকার হয়েছেন। পরবর্তীতে বনগাঁ সাইবার ক্রাইম থানায় বিষয়টি নিয়ে একটি মামলা দায়ের করেন। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযোগ পেয়ে ঘটনার তদন্তে নামেন তারা। অ্যাকাউন্ট নম্বরের সূত্র ধরেই বৃদ্ধের খোয়া যাওয়া টাকার মধ্যে দু লক্ষ ত্রিশ হাজার একশো তিন টাকা উদ্ধার হয়। বৃহস্পতিবার সন্ধ্যায় বৃদ্ধকে ডেকে সেই টাকা তার হাতে তুলে দেয় বনগাঁ সাইবার ক্রাইম থানার পুলিশ। তবে এই ঘটনায় এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেননি পুলিশ। পুলিশের প্রাথমিক অনুমান, দিল্লির কোনো প্রতারণা চক্র এই ঘটনার সঙ্গে যুক্ত। পুলিশের এক আধিকারিক কি জানিয়েছেন শুনে নেব।
আমি নির্মল সরকার, গোপালনগর থানার অধীন বৈরামপুর গ্রামের বাসিন্দা। আমাকে ডিজিটাল অ্যারেস্ট করা হয় এবং আমাকে বিভিন্নভাবে ভয় দেখানো হয়, দিল্লি হাইকোর্টের ওয়ারেন্ট ফরেন্ট ইত্যাদি বলা হয়। তো আমি ঘাবড়ে যাই। আমার বয়স প্রায় আশি। তো আমি ঠিক ভয়তে পড়ে ওই টাকাটা ব্যাংক থ্রু দিয়ে আরটিএস আরটিজিএস করে ইয়েস ব্যাংক দিল্লি শাখায় পাঠাতে বাধ্য হই। তারপরে যখন আমার আমি হুঁশ ফিরে পেলাম, তখন আমি বনগাঁ সাইবার ক্রাইম থানায় আমি অভিযোগ জানাই এবং তারপরে তারা তদন্ত করে আমাকে বেশ কিছুটা টাকা ওরা উদ্ধার করে দেন। আমি বনগাঁ সাইবার থানার কাছে বিশেষভাবে কৃতজ্ঞ এবং আমি সকলকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমি প্রায় প্রায় দু লাখ তিরিশ হাজার একশো তিন টাকা আমি ফেরত পেয়েছি।
হ্যাঁ, বিদ্যে কি হবে?